আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা এসছি বিরে গরস। বিরে গরস এই কূপের দরজা এই মুহূর্তে এখানে বন্ধ করে রেখেছে, ভিতরে প্রবেশ করতে দিচ্ছে না। আমরা আপনাদেরকে দেখাবো একটু সাইড দিয়েই বীরে গর্সটা কি, এর ফজিলত আমি দেখাতে দেখাতেই বলবো। বীরে গরস এর আর একটা নাম হলো বীরে শিফা। একটা নাম বীরে গরস বললাম, আর একটা নাম হলো বীরে শিফা। এই কুয়ার পানি পান করলে, সুস্থতার নিয়তে পান করলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সুস্থতা দিয়ে থাকেন। পাশাপাশি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কূপের পানি পান করতে খুব পছন্দ করতেন এবং তিনি এই কূপের পানি পান করার জন্য নিয়ে যেতে বলতেন। এই কূপের পানি প্রচণ্ড ঠান্ডা ছিল এবং মিষ্টি ছিল। আর সাথে সাথে রসুল ওসিয়াত করেছিলেন যে আমার ইন্তেকালের পরে তোমরা বীরে গরসের পানি দিয়ে আমাকে গোসল দেবে। এই সেই কূপ আপনাদেরকে দেখাচ্ছি, এটা মদিনাতে অবস্থিত। এই পাশে দেখেন খেজুর বাগান আছে, বড় খেজুর বাগান। খেজুর বাগানের পাশেই এই যে বীরে গরস অবস্থিত।